নমস্কার, আমি নয়ন রায়। বেশ কয়েকটি ইস্যুতে কয়েকটি কথা বলার খুব প্রয়োজন হয়ে পড়েছে। এক হচ্ছে কোরবানির দিন, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঘটনা আপনারা জানেন। মিটার সংখ্যা 13, কে কার দোষ কী দোষ, রেলমন্ত্রী খোদ এসছেন, অনেকে মুখ্যমন্ত্রীও গেছেন, তো রেলের সিগন্যাল নিয়ে অনেক কথা হচ্ছে, সব তো হয়েছে। বিধ্বস্ত পরিস্থিতি এবং সেই ট্রেন বর্ধমান দিয়ে পেরিয়ে শিয়ালদা পৌঁছেছে। এখনও সেই স্তূপাকৃত পরিস্থিতি রয়েছে, অনেক স্বজন হারানোর ব্যথা, কান্না, যা অর্থ দিয়েও কোনোভাবে মেটানো যাবে না। ফলে রিপিট টেলিকাস্ট দেখতে হলো, করমণ্ডল এক্সপ্রেসের ঘটনা দেখতে হলো। এটা অবশ্য বেদনার, সেই সংবাদ আমরা পরিবেশন করেছি। আরেকটা বিষয়, দু তিনটে বিষয় বলে নিই, সেটা হচ্ছে যে আমরা নর্মালি জানি যে ইঁদুর বা বাদুড়ে চাল গম খায়, এটা আমরা সবাই দেখেছি। দেখবেন চালের টিন থাকলে ফুটো করে দেয়, জার থাকলে ফুটো করে দেয়। কিন্তু অভিনেত্রী কী করে চাল গম খেলো বা ইডি তাকে ডাকলো, এটা নিয়ে 5 ঘন্টা জেরা হলো। অভিনেত্রীর কথা বলছি, ঋতুপর্ণা সেনগুপ্তের কথা বলছি, এটা নিয়ে তোলপাড় চলছে, যদিও তিনি বলেছেন তার হিসেব তিনি দিয়েছেন। বাকিবুর রহমানের পরিপ্রেক্ষিতেই বিষয়টা হয়েছে। তো যাই হোক, কী করে চাল গম তিনি পেলেন বা কী করলেন সেটা তিনি উত্তর দিতে পারবেন। তাই অভিনেত্রীকে সম্মান যেমন দিচ্ছি, কিন্তু পাশাপাশি নাম জড়াচ্ছে, এটা নাম জড়িয়েছে, তদন্ত চলছে, এর বেশি কিছু বলা উচিত না। তবে উনি ফেস করবেন, তিনি যখন গেছেন তিনি ফেস করবেন, এটা তার ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে যে অভিজিৎ দাস ববি, যিনি ডায়মন্ড হারবারের তিনবারে পরাজিত প্রার্থী বিজেপি, তাকেও দল এবার দাঁড় করিয়েছিল। তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়ে দেবেন। তো 7 লক্ষের বেশি ভোটে যেতে ঘর ছাড়া হয়েছে, সন্ত্রাস হয়েছে, অভিযোগ। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক, আমরা বিপ্লব দেব, যিনি ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, মানিকবাবু বামফ্রন্টের সময় ছিলেন, আর রবিশঙ্কর প্রসাদ ও অগ্নিমিত্রা পল, তারা বিভিন্ন জায়গাতে ডায়মন্ড হারবারে বাধার মুখে পড়েছেন বিভিন্নভাবে। বেশ কিছু কর্মীদের বক্তব্য যে আমরাও ঘর ছাড়া জেলা সভাপতির বিরুদ্ধে তোপ দেখেছেন এবং দলীয় শৃঙ্খলা পরিপ্রেক্ষিতে অভিজিৎ দাস ববিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শোকজ করেছেন, যদিও তিনি বলেছেন তিনি চিঠি পাননি। তিনি একথাও বলছেন যে কয়লা গরুর টাকা নাকি বিজেপির অনেক নেতা খেতেন, মানে পেতেন, সেটিং।
তো সেটা তো ওনাকে প্রমাণ করতে হবে, সেটা সুকান্ত বলেছে। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলে তিনি হচ্ছে মন্ত্রকের দায়িত্ব রয়েছে। ওটা তার দলের ব্যাপার। গরুর কয়লা টাকা বিজেপি নেতৃত্ব কীভাবে খেয়েছেন, কীভাবে অভিজিৎবাবু বলছেন, সেটা অভিজিৎবাবু বলতে পারবেন, নিশ্চয়ই তার কাছে প্রমাণ আছে। তো প্রমাণ ছাড়া তো নিশ্চয়ই কথা বলা উচিত না, প্রমাণ হাতে রেখে কথা বলা উচিত। কিন্তু বিজেপি তার জন্য দলদাস হওয়ার কোনো প্রয়োজন নেই। বিজেপির মধ্যে যে অন্তর্কলহ চলছে এবং যে ঘটনাগুলো পরপর দেখছি, অনেকগুলো ইস্যুতেই বলছি আপনাদেরকে যে আমি সৌমিত্র খাঁকে দেখছি, তিনি কৃষ্টি ফিরিয়ে আনতে চাইছেন, অনেক বেশি নরম সুর মনোভাব দেখাচ্ছেন। তিনি বিষ্ণুপুরের উন্নয়নের কথা বলছেন, ঠিক তিনি বলছেন রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি যেতে প্রস্তুত। এটা তো তার রাজনৈতিক বিষয়। এবং হচ্ছে আমরা তো শুরুতেই বলে আসছি, রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যের সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ, রাষ্ট্র নির্মাণ গতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই কথাগুলো বলতে গেলে তো বিজেপির দালাল হতে হয় না। আমি আসি সেই প্রসঙ্গে আসি। ভেবেছিলাম ব্যাপারটাকে নিয়ে বেশ, আমি স্ট্যাটাসে দিয়েছি, আপনারা নিশ্চয়ই যারা আমাকে চেনেন বা জানেন তো নিশ্চয়ই চেনেন, কারণ যারা বালি চোর তারা আমাকে চেনে, যারা মাটি চোর তারা আমাকে চেনেন। খণ্ডঘোষের বিস্তীর্ণ অঞ্চলের রাস্তাঘাট যখন হচ্ছিল না তখন নবীনচন্দ্র বাগ বিধায়ক, তিনি বহুবার প্রশংসা করেছেন, সেখানে ব্লক সভাপতি ছিলেন। এবং অধিকারের প্রশ্নে মানুষের লড়াইয়ের জায়গাতে আমি বারবার সরব হয়েছি, তার জন্য আমাকে বিজেপির দালাল হতে হয়েছে এরকম ভাববার খুব কারণ নেই। আপনি তৃণমূল কংগ্রেসের হয়ে খবর করলে আপনি দালাল হতে পারেন না। তো যাই হোক, যিনি লিখেছেন, আমি আপনাকে আগেও বলেছি এবং এখনও বলছি, আমার রুচিতে বাদে দেবো বলছি, হ্যাঁ কখনো কখনো উত্তর দিতে হয় জানেন তো। আমি আপনাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যেতে পারি, সেই ক্ষমতা আমার আছে। এক তো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস খণ্ডঘোষ তার পেজ থেকে এটা পোস্ট করেছেন, খুব ভালো করেছেন, যেন আমি যেন সেই জেলখাটা আসামি, ব্যাপারটা সেটা নয়। আমি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর দাঁড়িয়ে এবং এই সংবাদ পরিবেশন করি। তবে আমাকে বিজেপি দালাল বলেছেন, আমি আনন্দিত কিনা বলতে পারবো না, আমার সঙ্গে তার সঙ্গে সিপিএমটা জুড়তে পারতেন। আমি আপনাদের খবর করলেই খুব ভালো। দেখুন, আমি বারবার আপনাদের বলেছি যে আপনারা যিনি লিখেছে, আমি আপনাকে বলছি, আপনি খুব বাচ্চা ছেলে, আপনারা দেখেননি কেশপুর নেতাই দেখেননি আপনারা, বানতলা ধানতলা দেখেননি। অনেকে আবার বলছেন, একজন কমেন্টস করছিলেন, কমেন্টসের উত্তর মাঝে দিতে হয়, নাহলে আপনাকে নির্জীব মনে হবে যে শিরা ফুলিয়ে কথা বলছেন না। হ্যাঁ, শিরা ফুলিয়ে কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি তো হয়েছে, 16 জুলাই তো তার হিয়ারিং আছে, তো সেদিন তো শিরা ডবল ফুলিয়ে দেবো। যাই হোক, যারা আমাকে স্বপ্ন দেখেছিলেন যে খণ্ডঘোষের মাটিতে 60 বড় ওই কী বলে ডাম্পার দিয়ে দেখে নেবেন 60 চাকার, আমি আপনাদের 108 পর্যন্ত গেছিলাম। দেখ, আপনাদের উৎপাদ আবার বেড়েছে, তো চাইলে কোর্টে টানতে পারি আপনাদের আমি, কারণ আপনাদের তৃণমূল নেতৃত্বের সঙ্গে আমার উপরে সম্পর্ক আছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ডিসেম্বরে ইন্ডিয়া জোটে যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু আমি আমন্ত্রিত ছিলাম, এটা ভুলে যাবেন না। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস খণ্ডঘোষ, এটা ভুলে যাবেন না। এবং সেই মিটিংয়ে আমি সসম্মানে কভারেজ করতে আমাকে পাঠানো হয়েছিল। আপনারা জানেন না হয়তো আমার সঙ্গে আপনার দলে অনেকের সম্পর্ক ভালো, আপনি আমাকে আপনারা পছন্দ না করতে পারেন, তাই মানহানি মামলা আমি করতেই পারি। ডিফারমেশন কেস বলা হয়, প্যান্ট হালকা হয়ে যাবে কিন্তু। কেন হালকা হবে বলছি আপনাকে আমি, যে যেহেতু আপনি আপনার পোস্টে শেয়ার করেছেন, আমার সংবাদকুল আনন্দিত কিনা বলতে পারবো না, দুঃখিত কিনা বলতে পারবো না। আমি দুঃখিত না, আমি আনন্দিত। 28 বছর সাংবাদিকতার জীবনে এই দালাল শব্দটা শুনতে হয়েছে। আমি সিপিএমের টেরর দেখেছি, সন্ত্রাস দেখেছি আমি। তৎকালীন নিরুপম সেন, মদন ঘোষ তখন ছিলেন, তারা জীবিত নেই এখন, বিনয় কঙ্গার জীবিত নেই এখন। আলিমুদ্দিনে গিয়ে দেখে এসেছি, সব আর্কাইভে রাখা আছে, চাইলে আপনাদের সমস্ত আমি ইউটিউবে আপলোড করে দিতে পারি। তাই আমাকে ধমকে চমকে লাভ হয় না কিছু, কিন্তু যে যে সারনেমে আপনারা আমাকে দিলেন, মানে সারনেম বলা হয় এটাকে, পদবি, তার সঙ্গে সিপিএমটা জুড়তে পারতেন তাহলে ভালো লাগতো, যে তাহলে দুটো দলেই দালালিটা করছে। অ্যাকচুয়ালি দালালি করে কিন্তু আমার পেট চলেনি, পেট চলে না, আপনাদের চলতে পারে, আমার চলে না। এত কথা বলছি কারণ হচ্ছে যে এটা নিয়ে কোর্টে দেখা হবে। তাহলে আপনি আমার ছবি ব্যবহার করছেন, আমি এলেবেলে লোকজন নই, কোন সাংবাদিক কী করছে কি যায় আসে না আমার। আপনি আমার ছবি ইউজ করেছেন, আপনি আমাকে লিখেছেন যে বিজেপি দালাল, এই ছবি আমি কোর্টে আদালতে, আপনার কোথাও লোয়ার কোর্টে নিয়ে আসবো, তারপর হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট আছে, দেখবো কত পয়সার দম আছে আপনার, দেখবো ঘটি চাটি বাটি আপনার তখন সামলাতে পারবেন তো? তৃণমূল নেতৃত্ব আমি খণ্ডঘোষকে বলছি, মাননীয় বিধায়ক মহোদয় আপনাকেও বলছি আমি, আপনাকে, আপনার এলাকার যদি বিধায়ক জনপ্রতিনিধি, এমন সাঙ্গভঙ্গ তৈরি হয়েছে আপনার ওখানে, সাঙ্গভঙ্গই বলবো, এরা মা মাসি মানছে না, মানে এরা জল জঙ্গল মানছে না, এরা মর্যাদা মানছে না, এদের পরিচয় তৃণমূল কংগ্রেস পদবি, শিক্ষাগত যোগ্যতা কি আমার জানার দরকার। কিন্তু আপনি বিধায়ক সাহেব, আপনাকে বলছি, আপনি গোটা বিষয়টা নিশ্চয়ই দেখবেন, আমাকে দয়া করতে হবে না, আমি আমার লড়াই বুঝে নেব। আর ব্লক সভাপতি মাননীয় অপার্থিব ইসলাম, আপনাকেও আমি চিনি ব্যক্তিগত স্তরে, কার প্রেরণায় করছেন সেটা আপনি নিশ্চয়ই দেখে নেবেন একবার। আপনার সঙ্গে একাধিকবার বহু ভালো সম্পর্ক আপনার সঙ্গে আমার। বিশ্বনাথ রায়, আপনি কর্মাধ্যক্ষ বর্ধমান জেলা পরিষদে, পূর্ব বর্ধমান জেলা পরিষদ, আপনার সঙ্গে ভালো সম্পর্ক। তো তাই যারা করেছেন তাদের সঙ্গে তাকে আমি কোর্টে নিয়ে আসবো, এটা আপনারা নিশ্চয়ই ব্যাপারটা দেখবেন। আমি কোর্টে না আনবো এটা, আর আমার ছবি ব্যবহার করা মনে হচ্ছে যে আমাকে এটা ডিফারমেশন কেস করা যেতে পারে। আমি অলরেডি কথা বলে নিয়েছি। আপনি কাকে নিয়ে মিম করছেন, ট্রোল করছেন, সেটা আমাকে যায় আসে না। আমাকে ট্রোল করেছেন, আমি ট্রোলের জবাব কোর্টেই দেবো। প্রস্তুত থাকুন আপনি, আপনাকে আমি বলছি প্রস্তুত থাকুন। আর আমি চাইলে আপনাকে আমি কথা না, আমি কথা বলবো, আপনার সঙ্গে কথা বলবো না। যাই হোক, ছিলাম হচ্ছে রে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাই প্রসঙ্গটা বলার দরকার ছিল, কারণ আমি আমার স্ট্যাটাসে দিয়েছি। কারণ আমি তো ওই লজ্জাবতী কাজ নই যে আমি লুকিয়ে থাকবো। আপনি লিখেছেন বুকের পাটা আছে লিখেছেন, আমার বুকের পাটা আছে, আমি আপনাকে প্রতিবাদ করছি এবং সেটা আদালতে করবো, বড় আদালতে করবো। বারবার বলি আমি, কারণ আমি আদালতের উপর আমার ভরসা আছে, বিশ্বাস আছে। আমার সহকর্মীরা আমাকে বলে এক এক সময় যে নয়নদা এই কমেন্টসে গুরুত্ব দিও না। আসলে আপনারা জানেনই না যে সংবাদ মাধ্যমকে আক্রমণ করতে গেলে একটু পড়াশোনাটা করতে হয়। আপনি আমাকে ভাববেন না যে আমি অশিক্ষিত লোকজন, যথেষ্ট পড়াশোনা আমার পেটে বিদ্যে আছে। আপনাদের আমার সংবাদ ভালো লাগবে না তো, বালি চুরি করলে তো ভালো লাগবে না তো, যারা বালি চোর তাদের ভালো লাগবে না তো। দেখুন, আমাকে ঘাটলে কিন্তু বিপদ আছে, মানে সংবাদের ক্ষেত্রে বিপদ হয়ে যাবে, তাতে কিন্তু সমস্যা বাড়বে, আপনাদের উদ্বেগ বাড়বে, উৎকণ্ঠা বাড়বে। আমি আমার মতো করে আছি, আপনারা আপনাদের মতো করে থাকছেন না, চেষ্টা করছেন করুন, কিন্তু আমি দলদাস নই। আপনার দক্ষিণ দামোদরের যারা আপনাদেরকে দলদাসের কাজ করে, আমি তাই সেই দলদাস কোনো সাংবাদিক না। আমার সমস্ত সাংবাদিক কুলের সঙ্গে আমার সম্পর্ক ব্যক্তিগত স্তরে খুব ভালো, আমি তাদেরকে খুব স্নেহ করি, তারা আমার খুব ছোট ছোট ভাইয়ের মতো। তাই কারা তাদের আপনাদের কাছে হয়তো দাসখত দিয়ে রাখতে পারে, আমি দাসখত দিয়ে রাখিনি। আর দেখা হবে কোর্টে, নিশ্চিত থাকুন আপনি। আপনার প্রচুর চর্বি, বাংলা ভাষায় যাকে বলে সেই চর্বি কীভাবে গলাতে হয় সেটা আদালতে ভরা বাজারে আপনাকে দেখিয়ে দেবো আমি। আপনার যে নেতা আছে সে নেতাকেও, নেতা শুনছেন আপনি, শুনুন। তাই আমি ব্লক সভাপতি অপার্থিব ইসলাম আপনাকে বলছি, বিধায়ক মহোদয় নবীনচন্দ্র বাবু আপনাকে বলছি, বিশ্বনাথ রায় আপনি কর্মাধ্যক্ষ, আপনারা এমন দল তৈরি মানে লোকজন রেখেছেন, নিজের পরিবারকেও বোধহয় ছাড়েন না বোধহয় আক্রমণ করার ক্ষেত্রে। তিনি সংবাদ মাধ্যমকে আক্রমণ করছেন, করুন, আমি দলদাস নই, আমি দলদাস নই। সংবাদ ধারাবাহিকভাবে চলবে। মাঝখানে চুপচাপ ছিলাম, ভেবেছিলাম শুধরে ফুধরে যাবেন, কিন্তু শুধরাননি, আবার শুরু হয়ে যাবে। আমি শুরু হয়ে যাবেন তো সেই মধ্যরাতে বিভীষিকা হয়ে যাবে, কিন্তু বিপদ বাড়বে কিন্তু আপনাদের। তাই খণ্ডঘোষ থানার যিনি ওসি আছেন, আমি আপনাকে কাইন্ড অ্যাটেনশন করছি যে এটা সাইবার ক্রাইমের মধ্যেই পড়ে, সাইবার অপরাধের মধ্যেই পড়ে। আমি ওসির নাম জানি না, অবশ্য নতুন এসছেন, তো আপনি নিশ্চয়ই দেখবেন। আপনি যদি চান আমি আপনাকে ইনবক্সে পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, কিন্তু আমি আদালতে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। যাই হোক, চালগম খেলো কারা, ইঁদুরে খেয়েছে না বাঁদরে খেয়েছে, অভিনেত্রী কী করে খেলো, এই তার জন্য 5 ঘন্টা জেরা হয়েছে। আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দায়কার, এই তর্ক বিতর্ক চলছে। কাউন্সিলর তৃণমূলকে মারছে, কলকাতায় এটা দেখা গেছে। বামেরা শূন্য, তা সত্ত্বেও বামেদের নাম জানাচ্ছে। আর যত বেশি আক্রমণ চলবে আমার প্রতি, তত বেশি আক্রমণাত্মক মেজাজ, সাংবাদিকতা, সংবাদ, সাধুর্য, সৌন্দর্যায়নের ক্ষেত্রে বিভিন্ন রূপ, রস, বর্ণ, গন্ধ মিশিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করব তথ্য, যা আমার কোনো অসুবিধা হবে না, আপনাদের অসুবিধা হতে পারে সমাজ জীবনের ক্ষেত্রে।
আমি তো হুমকি দিতে পারি না, কারণ আমি তো সমাজ বিরোধী দলের নাম লেখাইনি। আপনারা নামটা লেখাতে পারেন হয়তো, এই ধরেই নিই তর্কের খাতিরে। রাজনীতি মানে জানেন তো, একটা সৃষ্টিশীল দৃষ্টিনন্দন পদক্ষেপ যা সমাজ জীবনকে প্রভাবিত করে। এসব জ্ঞান অবশ্য আপনাদের ভালো লাগবে না। তাই আমি তিনজনকে কাইন্ড অ্যাটেনশন করলাম, এমএলএ নবীনচন্দ্র বাগ, খণ্ডঘোষের ব্লক সভাপতি অপার্থিব ইসলাম, কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। আপনার দলে এই সমস্ত হচ্ছে এবং কাউকে ছবি চেপে দালাল কথাটা সেই তিহার জেলে আসামিদের মতো করা যারা করাচ্ছে করছে, বা আপনারা নিশ্চয়ই খবর রাখেন, তো সেই বান্দাকে বলবেন যেন কোর্টে দেখা করে, তার কত আছে প্রপার্টি, আমি সেটা তো আদালতে যখন কেসটা করব, মামলা তো আমার সাজানো হয়ে গেছে, তো চলবে ডিফারমেশন কেস, কয়েক কোটি টাকার মামলা হবে এটা নিয়ে। ভালো থাকবেন আপনারা। আমরা যত বেশি সমালোচনা করবেন আমি তত বেশি আক্রমণাত্মক হব, যত বেশি শীতল ভালোবাসা দেবেন তত বেশি শীতল হব, যত বেশি ডাম্পারে ভয় দেখাবেন তত বেশি আক্রমণাত্মক হব। আমি কোথাও সত্তা বেচে দিইনি, সত্তা বিক্রি আমি করিনি, সত্তা বিক্রি আমি করবো না। এই প্রফেশনের প্রতি যে সৌগন্ধ মানে সুগন্ধ, যেটা যার সুগন্ধের সুবাসে উদ্ভাসিত হয় সমাজ জীবন, যা আমি করার চেষ্টা করি। তাই এই তকমাটা আমাকে অনুপ্রাণিত করেছে কিনা বলতে পারবো না, এই তকমাটা আমাকে ভাবিয়েছে। তাই আপনার নামটা করছি না, বাচ্চা ছেলে আপনি, কিন্তু আপনাকে কোর্টে নিয়ে এলে দু তিনবার আপনি বুঝতে পারবেন যে আপনার শখটা মিটে যাবে আপনার, সেটা হবে, অপেক্ষা করুন। ভালো থাকবেন। সন্ত্রাস চলছে এখনও, পোস্টপোল ভায়োলেন্স চলছে, আদালত বলেছে কিছুদিন থাকতে, তো পোস্টপোল ভায়োলেন্স হলে তো বলা যাবে, বলতেই হবে। চাল চুরি হলে বলা যাবে, বালি চুরি হলে বলা যাবে, বিশ্ববিদ্যালয়ের চুরি তো বলবোই আমি বারবার। তাহলে বলবোটা কি, বলবোটা কোথায়, কি বলতে হবে? আমি শাসক দলের উন্নয়ন তো বলছি, মুখ্যমন্ত্রীর কথা বলছি। আর শুনুন, যারা আপনারা হয়তো আমাকে চেনেন কম অল্প বেশি, আপনাদের এই জেলায় যারা প্রবীণ মন্ত্রী আছেন, স্বপন দেবনাথ, মাননীয় স্বপন দেবনাথ, আমার কাছে আমার সম্পর্কে খবর নেবেন। আপনাদের দলের সুপ্রিমো আছে না, যার জন্য আপনার দলটা করে করে কমে খাচ্ছেন নিচে তলাতে, ওপরে নেতৃত্ব জানে না, চেনে কিনা সে যাবে খোঁজ লাগাবেন, পুলিশ প্রশাসনকে খোঁজ লাগাবেন, তাহলে বুঝে যাবেন। দেখ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ আছে না, পরে কথা হবে। আমি এইটা তো আমি অভিষেকের দপ্তরে পাঠিয়ে দিয়েছি। অভিষেক বাবু যারা দেখেন ডিপার্টমেন্ট, তারা তো জানেন ব্যাপারটা। ঠিক আছে, লড়াই আপনি শুরু করে দিলেন, আপনার কোপে বাকিরা কোপে পড়ে যাবে, মানে যারা করে কমে খাচ্ছিল তাদের বিপদ বাড়বে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, কমেন্টস করতে থাকবেন, আবার দালাল লিখবেন, ছবি ছাপবেন। আজকে যদি জামাটাও ঠিকঠাক পরেছি, যত লিখবেন যত ছবি দেবেন তত ভয়ঙ্কর হবে, তত কোর্টে পয়সা খসবে আপনার, আপনাদের খসবে। আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস খণ্ডঘোষ থেকে বলছি, আপনাদের পেজ থেকে এটা হয়েছে, তাই should be responsible of that of MLA Nabinchandra Bag, আপনিও, এবং রেসপন্সিবিলিটি পার্টির ব্লক সভাপতি আপনাকেও জানিয়ে রাখলাম, রেসপন্সিবিলিটি নেবেন কিনা আপনার ব্যাপার। আর কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় আপনিও দেখবেন না, পুলিশ ওসি খণ্ডঘোষ, SDPO Khandaghosh Raina দায়িত্বে আছেন, CI, SP, superintendent of police Bardhaman tax action taken নেবেন। সাইবার ক্রাইমে যিনি দায়িত্বে আছে তিনিও অ্যাকশন টেকেন নেবেন। রাজ্যের পুলিশের মহানির্দেশককেও আমি দিয়েছি এটা, এটাও আপনি টেকেন অ্যাকশন নেবেন। চিফ সেক্রেটারির সঙ্গে আমি মেলে এটা পাঠিয়েছি, সেটাও টেকেন অ্যাকশন হবে। আমি ছাড়বা পাত্র নই, আমি লজ্জাপতি গাছ নেই যে লুকিয়ে বাড়ি চলে যাব। এই বুকের পাটা আছে, সে চলবে। ভালো থাকবেন। ভেবেছিলাম আমি কথাগুলো বলবো না, কাঙ্ক্ষিত চেতনার মধ্যে দিয়ে এগুলো সত্যি মানায় না, তবু আপনারা আমাকে অনুপ্রাণিত করেছেন, তার জবাবটা আপনাদের পেতে হবে। নমস্কার, বাকিটা কোর্টে দেখা হবে।